আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের জন্য মৌলিক গণিতের চলক ও ধ্রুবকের মধ্যে পার্থক্য সংজ্ঞা। চলক হলো একটি রাশি চলক চলক হলো একটি রাশি যার মান পরিবর্তিত হতে পারে। ধ্রুবক হলো একটি রাশি যার মান নির্দিষ্ট এবং পরিবর্তন হয় না। পরিবর্তনশীলতা বিভিন্ন মান চলক বিভিন্ন মান গ্রহণ করতে পারে, ধ্রুবক এর মান সর্বদা অপরিবর্তিত। প্রয়োগ: চলকের মান নির্ভরশীল বা স্বাধীনভাবে বিভিন্ন মান হতে পারে, ধ্রুবকের মান সবসময় স্থির অবস্থায় থাকে। উদাহরণ, এক্স, ওয়াই, জেড প্রতীকগুলো হলো চলক এবং পাই, পাইয়ের মান, ই এর মান, ফাইভ, টেন ইত্যাদি এগুলো হলো ধ্রুবক। গাণিতিক ব্যবহার গাণিতিক ব্যবহার সমীকরণ বা ফাংশনে অজানা মান প্রকাশ করতে ব্যবহৃত হয়। ধ্রুবকের সমীকরণ বা ফাংশনে নির্দিষ্ট মান প্রকাশ করতে ব্যবহৃত হয়। প্রয়োগ ক্ষেত্র: চলক গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, অর্থনীতি, পরিসংখ্যান ইত্যাদিতে প্রয়োগ করা হয়। ধ্রুবক মূলত গণিত ও বিজ্ঞানে ব্যবহৃত হয়। আশা করা যায় এটুকু লিখলেই চার বা পাঁচ মার্ক পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।